গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা শ্রবণ করার চেষ্টা করবেন।
কি দেবো? এই ব্যাটারি দিয়ে হইব? হইব হইব।
যেহেতু মাহফিলটা পবিত্র আশুরা উপলক্ষে আহলে বায়াতের স্মরণে সোহাদে কারবালার মাহফিল। আমার বাবাজিরা বন্ধুরা, এই আহলে বায়াতের আলোচনা কেন করতেছি, তাদের দাম কত, সম্মান কত, মর্যাদা কত, এই মাসে কেন সুন্নিরা আহলে বায়াতের আলোচনা করে? ও বন্ধু আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কলিজার টুকরা চাচি আম্মা, যিনার নাম হযরতে ফজল বিনতে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীরে বড় ভালোবাসতেন, বড় মুহাব্বত। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার নবীকে বড় মুহাব্বত করতেন, ভালোবাসতেন। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর চাচি আম্মা আমার দয়াল নবীর কাছে একদিন সকালবেলা দৌড়ে আইসা আমার নবীরে ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দয়াল নবী আপনার কাছে আমার একটা আরজ পেশ করতে চাই। নবী আমার বলে, চাচি আম্মা, আপনি আপনার আরজ আমার কাছে পেশ করুন। নবীর চাচি আম্মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি গতকালকে রাত্রবেলা বড় একটা খারাপ স্বপ্ন দেখছি। এমন কথা বইলা নবীর চাচি আম্মার চোখ মুবারক দিয়া টপ টপ করে পানি মুবারক ছেড়ে দিছে। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, চাচি আম্মা গো, কি স্বপ্ন দেখলেন একবার আমি দয়াল নবীর কাছে, সুবহানাল্লাহ বলেন, আমি দয়াল নবীর কাছে বলেন। আমার দয়াল নবীজি এই প্রশ্ন করার সাথে সাথে নবীজির চাচি আম্মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, ও দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, আমি গতকালকে রাত্রে স্বপ্ন দেখছি, কে জানি আপনি রহমাতুল লিল আলামিন নবীর শরীর মুবারকের যে কোনো একটা অংশ কাইটা আমি চাচি আম্মার হাতের মধ্যে দিয়া দিছে।
ও হয় না, আটটা বন্ধ দে। সালাম সালাম বন্ধ করছেন।
ইয়া রাসূলুল্লাহ, স্বপ্নটা দেখার পর থেকে আমার কাছে ভালো লাগতেছিল না, জি আমার কাছে ভালো লাগতেছিল না। ও দয়াল নবীজি, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, আমি যখন স্বপ্ন দেখলাম আপনার শরীর মুবারকের একটা অংশ কাইটা আমার হাতের মধ্যে দিয়া দেওয়া হয়েছে, নবীজি সারা রাত্র পর্যন্ত আমি ঘুমাইতে পারলাম না, আপনার কাছে ফজরের পরবর্তী সময় আগমন করলাম। আমার দয়াল নবীজি মুসকি মুসকি হাসেন আর চাচি আম্মার দিকে তাকিয়া বলেন, হে আমার চাচি আম্মা, এটা কোনো ভয়ের সংবাদ না, এটা কোনো খারাপ সংবাদ না।
ব্যাটারি আছে না, আটটা আছে না?
নবীর চাচি আম্মা ডাক দিয়া বলেন, শোনেন গো ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীর মুবারকের অংশ কাইটা আমার হাতে দিল, আপনি বলতেছেন এটা ভয়ের কারবার না।
আচ্ছা, মাহফিল করে বাদ দিয়ে ব্যাটারি চার্জ আছে না, যেমন আছে লই আইছি। সমস্যা নাই, আমি হ্যারে কই রাখছি ব্যাটারি কিনবো চার্জ
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, কেন ভয়ের না?
আমরা লাগলে দু একটা লই যাবো, সমস্যা নাই।
আমার নবী কয়, চাচি আম্মা, আমি নবীজির কলিজার টুকরা কন্যা হযরতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি নবীর কলিজার টুকরা কন্যা, জান্নাতের মহিলাদের সরদারিনী খাতুনে জান্নাত ফাতেমা গর্ভবতী, অল্প কিছুদিনের মধ্যে খাতুনে জান্নাতের গর্ভ থেকে একটা সন্তান আগমন করবে। ওই সন্তানটা আগমন করার পরে ওই সন্তানটা সর্বপ্রথম আপনি আপনি চাচি আম্মার কোল মোবারকের মধ্যে দেওয়া হবে। চাচি আম্মা গো, এই জন্য আপনি স্বপ্ন দেখছেন আমি নবীর শরীর মুবারক কাইটা আপনার হাতের মধ্যে দেওয়া হয়েছে। এই হাদিস দ্বারা কি বুঝাইলো? এই হাদিস দ্বারা বুঝাইলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হইল আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর শরীর মুবারকের অংশ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা যদি আপনার শরীর মুবারকের অংশ হয়, তাহলে যদি আমার শরীরের একটা অংশ হলো আমার হাত, শরীরের একটা অংশ হলো আমার মাথা, শরীরের একটা অংশ হলো আমার পাও। যদি আমার মাথার মধ্যে কেউ বাড়ি দেয়, আমার মাথার মধ্যে ব্যথা করবে। শুধু মাথার মধ্যে ব্যথা করবে না, এই ব্যথাটা আমি পুরা শরীরের মধ্যে অনুভব করব। কেউ যদি আমার হাতের মধ্যে বাড়ি দেয়, হাতের ব্যথাটা আমার হাতের মধ্যে থাকবে না, পুরা শরীরের মধ্যে আমার ব্যথাটা ব্যথাটা অনুভব করব। আমার দয়াল নবী কয়, হে জগতের উম্মতের দলেরা, কেউ যদি আমার হাসান আর হোসাইনকে কষ্ট দিল, আমি দয়াল নবী বললাম সে যেন আমি দয়াল নবীরে কষ্ট দিল, সে যেন আমি দয়াল নবীরে কষ্ট দিল। কেউ যদি হযরত ইমাম হাসান হোসাইনকে মুহাব্বত করলো, ভালোবাসলো, সেই যেন আমি দয়াল নবীরে ভালোবাসলো। আল্লাহ কয়, বন্ধু আমার, হাবিব আমার, সেই ব্যক্তি আপনি নবীরে ভালোবাসলো, সে যেন আমি আল্লাহরে ভালোবাসলো, সেই ব্যক্তি আল্লাহরে ভালোবাসলো, সেই যেন দুনিয়া থেকে জান্নাতের জিম্মাদারি নিয়ে গেল। আমি জানতে চাই বাবারা, হাসান হুসাইনের ভালোবাসার মাধ্যমে যদি আমার নবীর ভালোবাসা হয়, নবীর ভালোবাসার মাধ্যমে যদি আল্লাহর ভালোবাসা হয়, আল্লাহর ভালোবাসার মাধ্যমে যদি জান্নাত পাওয়া যায়, আমরা সবাই ওই জান্নাত পাইতে চাই কি চাই না? আর জবান খুলে বলেন না, চাই কি চাই না? হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। বাজানো, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগাইবেন, ডাইনে বামে তাকাইবেন না, সরাসরি আলোচনার ধারাবাহিকতাটা বোঝার চেষ্টা করেন। আমার দয়াল নবীজির কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে আসার পর পর আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি এদেরকে এত ভালোবাসতেন, এত মুহাব্বত করতেন। আমার দয়াল নবীজি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ওনার কাঁধ মুবারকের মধ্যে নিয়ে আমার নবীজি মক্কার রাস্তার মধ্যে, মদিনার রাস্তার মধ্যে হাঁটতেন। আর মক্কার সাহাবায়ে কেরামেরা আমার নবীজির দিকে তাকিয়ে তাকিয়ে বলতেন, দেখছনি কত সুন্দর সাওয়ার, আর সাওয়ারিটা বসে আছে, মানে আমার নবীজি সাওয়ার হইছেন আর সাওয়ারি হইল হযরত ইমাম হুসাইন। নবী যখন সামনের দিকে যায়, এবার আমার নবীর সাহাবায়ে কেরাম কয়, দেখছনি কত সুন্দর সাওয়ার আর কত সুন্দর সাওয়ারি।
আমার নবী কয়, হে সাহাবায়ে কেরাম, শুধু সাওয়ারটা সুন্দর না, সাওয়ারের উপরে যেই সাওয়ারি উনিও সুন্দর। মানে নবী যেমন সুন্দর, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর। আমার দয়াল নবী কয়, হে উম্মতের দলেরা, হে সাহাবায়ে কেরামের দলেরা, তোমরা আমার আহলে বাইতের রাসূল হযরত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাও, আমি নবীকে দেখার স্বাদ পাইবা। নবী গো, বুঝতে পারলাম আপনি নবীকে দেখার স্বাদ পাইয়া যাইব। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি এবার হাসান হুসাইনকে মোহাব্বত শুধু করেনি না, আমার নবীজি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একবারই ঘোষণা করছে, এ খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা, এই ভালোবাসাটা, এই মোহাব্বতটার কারণে আল্লাহ তাআলা আমি নবীর লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতকে মাফ করে দিবে। নবী আমার ফজরের নামাজের পরবর্তী সময় কালো রঙের একটা পশমি চাদর মোবারক শরীর মোবারকে লাগায়া আমার নবীজি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মুবারক থেকে বাহির হইয়া ঘর মুবারকের সামনে যায়া আমার নবীজি খাতুনে জান্নাত ফাতেমার ঘর মুবারকে ঢুকছে। ঘর মুবারকের মধ্যে ঢুকার সাথে সাথে আমার নবীজি কালো রঙের পশমি চাদর মুবারকটা এমন ভাবে মেইলা দিয়া ডাক দিয়া কয়, ফাতেমা, তুমি আমার চাদর মুবারকের মধ্যে প্রবেশ করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বেলায়েতের সম্রাট, যিনি খোলাফায়ে রাশিদিনের চতুর্থ খলিফা, উনিও চাদর মুবারকের নিচে ঢুকলেন। হযরত ইমাম হাসান নবীর নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুই ভাইও নবীর চাদর মুবারকের নিচে ঢুকলেন। নবীজি মাঝখানে তাইকা তাদেরকে চাদর মুবারকের মধ্যে ঢুকাইয়া আমার আল্লাহর দরবারে চাদরের নিচ থেকে হাত তুলে দিছে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা হইল আমার আহলে বায়াত, আমার বংশধর। সুবহানাল্লাহ। নবী দোয়া করার সাথে সাথে তো নবীজির একজন স্ত্রী খাতুনে জান্নাত ফাতেমার ঘর মুবারকের মধ্যে ওই দিনের মেহমান, উনি নবীজির কাছে এসে চাদর মুবারকটা আলগি দিয়ে চাদরের নিচে প্রবেশ করবে। আমার নবী কয়, স্ত্রী, আপনি আপনার জায়গায় সম্মানিত, আর আহলে বাইতে রাসূল এরা এদের জায়গায় সম্মানিত। আমার বাবাজিরা, বন্ধুরা, আমার দয়াল নবী এই দোয়াটা করার সাথে সাথে আল্লাহ আয়াত নাযিল করলেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। জবান খুলে পড়েন না আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয়, নিশ্চয় যারা আহলে বায়াত নবীজির বংশধর, আমি আল্লাহ তাআলা এদের থেকে সকল প্রকার অপবিত্রতা দূর করে আমি।